আজকের ক্লাসে আমরা মূলত শুধু প্রতিবেদন নিয়ে আলোচনা করব, কিভাবে প্রতিবেদন লিখতে হয় বা প্রতিবেদন লেখার যেই কৌশল আমরা সেইটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। তো প্রথমত আমরা যদি খেয়াল করে দেখি, আমাদের প্রতিবেদনগুলোর ভিতরে সবচেয়ে বেশি যেটা আসে সেটা হচ্ছে পত্রিকায়। খুব গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটা, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে প্লিজ ভাইরা, একটু মনোযোগ দিয়ে ক্লাসটা শুনো, বেশি না। তুমি যদি আমাকে 30 মিনিট সময় দাও, আমি তোমাকে আজকের ক্লাসে প্রতিবেদনটা এমনভাবে শেষ করাই দিব যে এরপর দুনিয়ার যেই প্রান্ত থেকে প্রতিবেদন আসুক তুমি পারবা। তো প্রথম হচ্ছে দুনিয়ার যত পত্রিকায় যদি বলে যে পত্রিকায় প্রকাশের নিমিত্তে, পত্রিকায় প্রকাশ করতে বলে, সে এইখানে একটা ইয়ে দেওয়া আছে, যেমন দেখো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রকাশের নিমিত্ত একটি প্রতিবেদন রচনা করো। একটু ভালো করে খেয়াল করো। এখন এইখানে কিন্তু তোমাকে বলে দিছে যে পত্রিকায় প্রকাশ। ভাইয়া দুনিয়ার যত পত্রিকায় প্রকাশে প্রতিবেদন, এই কথা বললে তুমি এই ফরম্যাটটা খেয়াল করবা। প্রথমেই তুমি একটা তারিখ দিয়ে দিবা, XYZ, তোমার মন মতো একটা তারিখ ডেট বসাই দিবা, তারপর লিখবা বরাবর, তারপর লিখবা সম্পাদক। অনেকেই কি করে যখন পত্রিকার কথা বলো তখন এখানে সম্পাদক না লিখে এখানে লিখে অধ্যক্ষ। আচ্ছা বলো তো, পত্রিকার কি অধ্যক্ষ হয় নাকি পত্রিকার সম্পাদক হয়? পত্রিকার ক্ষেত্রে লিখতে হবে সম্পাদক, পত্রিকায় বলছে তার মানে সম্পাদক, এখানে অধ্যক্ষ হবে না। অধ্যক্ষ হচ্ছে প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে। এরপর কি দৈনিক ইনকলাব, এখানে তুমি অনেক কিছু দিতে পারো, দৈনিক প্রথম আলো, দৈনিক যুগান্তর, দৈনিক ইত্তেফাক, তুমি দিতে পারো দৈনিক জনকণ্ঠ, দৈনিক মানব জমিন, যেই কোনো একটা তুমি তোমার মন মতো দিতে পারো একটা পত্রিকা। এরপর তুমি তোমার মতো করে এখানে একটা পত্রিকার একটা লোকেশন দিবা। এইগুলো তোমাকে একেবারে যেই পত্রিকা দিবে ওই পত্রিকার লোকেশন দেওয়া লাগবে এরকম না, ইচ্ছা মতো দিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এখন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটু ঢাকাই দিও। এখন ধরো তুমি এখানে ইনকলাব লিখে দিলে আর তুমি এখানে লিখলে কুড়িগ্রাম, তাহলে এটা তো চোখে আটকায়, তাই না? তো এই মানে কমন সেন্স গুলো একটু খোলা রাখতে হবে। তুমি এখানে দিলে দৈনিক ইত্তেফাক, এখানে তুমি দিয়ে দিলে কি পঞ্চগড়, এটা কিছু হইলো? একটা পত্রিকার মূল অফিস যেটা সেটা স্বাভাবিক পঞ্চগড় হবে না, সেটা কুড়িগ্রাম কক্সবাজার হবে না। তো ঢাকা দিয়ে এরপর হচ্ছে তুমি যে কোনো একটা লোকেশন দিবা। এরপর তোমাকে সরাসরি চলে যেতে হবে। তোমরা আবেদনপত্র পড়ছো না? আবেদনপত্র তো ছোটবেলা থেকে লিখছো, অনেকটা এতটুকু পর্যন্ত সব আবেদনপত্রের মতো। আচ্ছা এরপর দেখো বিষয়, তো এখানে বিষয়টা লিখে দিবা কি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রকাশের নিমিত্তে প্রতিবেদন। অর্থাৎ এই যে এই প্রথম আবার বলতেছি, তারিখ বরাবর সম্পাদক, পত্রিকার নাম, পত্রিকার লোকেশন অর্থাৎ অফিসিয়াল লোকেশন, এরপর হচ্ছে ডিরেক্ট বিষয়, শেষ গেল। এইবার আসো আমরা পরের ফরম্যাট, তাহলে পরে কি লিখবো? এরপর তুমি ওই যে পত্রিকার, যেহেতু পত্রিকার সম্পাদকের বরাবর লিখবা, এই জন্য তোমাকে এখানে লিখতে হবে জনাব আসসালামু আলাইকুম, অনুগ্রহপূর্বক নিম্নোক্ত প্রতিবেদনটি আপনার বহুল পরিচিত দৈনিক ইনকলাব পত্রিকায় প্রকাশ করে বাধিত করবেন। এরপর বিনীত দিয়ে তোমার নাম দিয়ে দিবা, বা যে কোনো একটা নাম দিয়ে দিলে। তাহলে এইখানে যে এই কাজটা করতে হবে, এখানে তুমি প্রতিবেদনটা একটু মানে মাথাটা একটু খোলা রাখো। তুমি তার কাছে প্রতিবেদন লিখতেছ, সেই প্রতিবেদনটা পত্রিকায় প্রকাশ করবে। এখন তুমি যে তাকে অনুরোধ করবে যে আমার এই প্রতিবেদনটা আপনি পত্রিকায় প্রকাশ করেন, এখন পর্যন্ত কিন্তু অনুরোধ চলতেছে। এখন পর্যন্ত তাকে বরাবর তাকে সম্মান দিলে, তার বরাবর লিখলা, তাকে জনাব বলে সম্বোধন করলা, আসসালামু আলাইকুম, আমার এই প্রতিবেদনটি আপনার নিম্নোক্ত আপনার দৈনিক অমুক পত্রিকাতে প্রকাশের জন্য প্রকাশ করে বাধিত করবেন বিনীত, এরপর তুমি তোমার নাম দিয়ে দিবে। এতটুকু পর্যন্ত তুমি কিন্তু আসলে কোনো কাজ শুরু করো নাই, তাকে খালি রিকোয়েস্ট করতেছো যাতে করে সে তোমার ফর্মালিটি মেনটেন করতেছে। এগুলো সব জায়গাতে সেম হবে। এইবার চলো, এবার তোমার প্রতিবেদন কি তুমি সেটা এবার লিখবা। তো মনে রাখবা, প্রতিবেদনের ক্ষেত্রে সবসময় একটা হেডলাইন দিলে এইটা বেশি চোখে পড়ে। পত্রিকায় প্রতিবেদন তোমরা খেয়াল করে দেখবা, পত্রিকায় যখন কোনো কলাম লেখা হয় দেখবা যে কলাম লিখলে ওই কলাম খেয়াল করে দেখবা, পত্রিকায় যদি কলাম লেখে তাহলে দেখবা যে প্রত্যেকটা কলামের আগে দেখবা যে একটা বিশাল একটা হেডলাইন থাকে, বিশাল একটা হেডলাইন। যেমন ধরো 5 তারিখ সরকার পালিয়েছে, দেখবা যে হেডলাইন দিয়ে দিছে যে হাসিনা পালিয়েছে, এটা হচ্ছে কি হেডলাইন। এক এক পত্রিকা তখন দেখা যাচ্ছে কি এক এক রকম একটা শিরোনাম দিয়ে দিছে যে 17 বছর শাসনের পর আর নেই হাসিনা। তো এইটা হচ্ছে কি তোমাকে এই জায়গাতে পত্রিকাতে লিখলে সেই ক্ষেত্রে অবশ্যই তোমাকে একটা শিরোনাম দিতে হবে। তো এখানে আমরা একটা শিরোনাম দিলাম যে যেহেতু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ফাইন, এই রিলেটেড, এজন্য আমি এখানে লিখলাম দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনজীবন বিপর্যস্ত, শেষ। এখন এই জায়গাটা আমি খালি রাখছি, এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটাতে তুমি তোমার মনের কথা লিখবা। এই জায়গাটাতে কি করবা বলো? মনের কথা লিখবা, মনের কথা। এখন মনের কথা কি আমি শিখাই দিব? দ্রব্যমূল্যের যে দাম বাড়ছে এইটা তোমার বলে দেওয়া লাগবে, তুমি পারবে না? আলুর কেজি 60 টাকা, এটা তুমি জানো না? ব্রয়লার মুরগির কেজি কত টাকা? 180 টাকা, এটা তুমি জানো না? শীতকাল এখন সিমের কেজি 100 টাকা, এটা তো তুমি জানো। তো এখন এই যে হিসাবটা, এই হিসাবটা তো কম বেশি আমাদের সবার জানা আছে। এখন এই যে দাম যে এত বেশি বেশি হওয়ার কারণে আমাদের সমস্যা কি কি? তাহলে প্রথমত এখানে তোমাকে কি করতে হবে যে আমাদের সমস্যা কি, সমস্যাগুলো লিখতে হবে। আমাদের সমস্যা কি? আমরা খাইতে পারি না, দরিদ্র মানুষ, দিনমজুর মানুষ যারা, তারা না খেয়ে থাকতেছে, যাদের দৈনিক ইনকাম 100 টাকা 200 টাকা, তারা বাজারে গিয়ে 1 কেজি তরকারি কিনতে পারতেছে না, জনজীবন বিপর্যস্ত। বিশেষ করে যারা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবার যারা রয়েছে, একটি পরিবারে দেখা যাচ্ছে যে সদস্য সংখ্যা রয়েছে 6-7 জন, তারা পরিবার চালাতে গিয়ে হিমশিম খাচ্ছে। তো প্রথমত তুমি সমস্যাটা লিখবা, তো যেই কোনো ক্ষেত্রে, এরপর তুমি সমাধানটা লিখবা। এবার তুমি সমাধানটা লিখবা যে সমাধান কি, যে কর্তৃপক্ষ বা সরকারের যথাযথ দৃষ্টি আকর্ষণ করা, পণ্যের যেই কাঁচা বাজার বা সবজি বা দ্রব্যমূল্যের দাম কেন বাড়তেছে, এইখানে অনেকটা সিন্ডিকেটের ব্যাপার আছে। তো মানে তুমি তোমার নিজের মতো করে লিখবা আর কি। আড়তদাররা দেখা যাচ্ছে যে সবকিছু এনে স্টক করে রাখতেছে, কম দাম দিয়ে কম দামে কিনে কৃষক পর্যায়ে মাঠ পর্যায়ে কম দাম দিয়ে কিনে গ্রাহকের কাছে বেশি দামে বিক্রি করতেছে, ঠিক আছে। তারপর আরো অনেকগুলো লিখতে পারো যে গ্রাম থেকে বা বিভিন্ন গ্রামীণ অঞ্চল থেকে যখন ট্রাক বা পণ্যবাহী গাড়িতে করে যখন আসে তখন রাস্তায় চাঁদা, হ্যাঁ, অধিক পরিমাণে চাঁদা দেওয়ার কারণে ফলে দ্রব্যের দাম বেড়ে যাচ্ছে। অনেকগুলো তুমি সমাধান, এই সব বিষয়গুলো সরকারকে খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে, কোন সমস্যা, এই সমস্যাগুলো নিয়ে তুমি এখানে লিখবা, শেষ। এরপর হচ্ছে প্রেরক, তুমি তোমার নাম দিয়ে দিবা, তুমি পাঠাইছো। প্রেরক মানে কি, যে পাঠায়, আর প্রাপক মানে কি, ওই যে যেই পত্রিকা সম্পাদককে পাঠাইছো, শাহাবুদ্দিন সম্পাদক দৈনিক ইনকলাব, তাহলে এই পাশে দিয়ে দিবা প্রেরক মানে তুমি পাঠাইছো, আর এই পাশে হচ্ছে এটা কে পাবে, কার বরাবর লিখছো সেটা। তো এখন দুনিয়ার সকল পত্রিকায় লিখতে বললেই প্রতিবেদন এই একই ফরম্যাট। এখন দেখো এইটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো। দেখো তোমার এলাকায় আইন শৃঙ্খলার পরিস্থিতি সম্পর্কে পত্রিকায় প্রতি, মানে তোমার এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই জঘন্য, ছেলে রাস্তায় কিশোর গ্যাং তৈরি হয়েছে, ছিনতাই করে, জনজীবন বিপর্যস্ত, মানুষ নিরাপত্তা পায় না, মানুষ কোনো গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে টাকা পয়সা এগুলো নিয়ে বের হলে মানুষ ইনসিকিউরিটিতে ভোগে। এইটা নিয়ে ওই যে সেম ফরম্যাট, খালি তোমার তোমার লেখাটা একটা হেডলাইন দিয়ে দিবা যে আইন শৃঙ্খলার, আমার এলাকায় আইন শৃঙ্খলার চরম অবনতি, ঠিক আছে, এইটা তুমি লিখবা, ঠিক আছে, এরকম একটা দিয়ে দিবা যে আইন শৃঙ্খলার চরম অবনতি, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে দুর্নীতি সম্পর্কে পত্রিকা প্রতিবেদন, তারপরে সেম একটা হেডলাইন দিবা জাস্ট যে দুর্নীতি নিয়ে এবার তুমি লিখবা দুর্নীতির কারণে সমাজে কি কি প্রভাব পড়তেছে। এরপর হচ্ছে কি তোমার এলাকায় গ্রন্থাগার স্থাপন, মানে গ্রন্থাগারের দুরবস্থা, তোমার এলাকায় গ্রন্থাগার নাই, বই নাই, ছেলেমেয়েরা বইমুখী হচ্ছে না, দিন দিন বই থেকে দূরে সরে যাচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে বই হাতের নাগালে পাওয়া যাচ্ছে না। এলাকায় একটা গ্রন্থাগার স্থাপন করলে আমাদের এলাকায় বই প্রেমী মানুষ তৈরি হইতো, মানুষ ছেলেমেয়েরা আস্তে আস্তে বইয়ের পাশাপাশি তারা বইয়ের প্রতি এঙ্গেজড হইতো, হ্যাঁ, পাঠ্য বইয়ের পাশাপাশি তারা অন্যান্য বইগুলো পড়ে নিজের যে স্কিল ডেভেলপমেন্ট করতে পারতো। এইভাবে তুমি হচ্ছে লিখবা। এইগুলো হচ্ছে তোমাদের কাজ। এই নোটগুলো করে চেষ্টা করবা নিজের মতো করে নিজের তৈরি করে লেখার জন্য, ঠিক আছে। দুর্নীতি লিখে গুগলে সার্চ দিবা, অনেক আর্টিকেল আসবে, আর্টিকেলগুলো পড়ে নিজের মতো করে তৈরি করবা। এইটা হচ্ছে, এটা তোমার সৃষ্টিশীলতাকে বাড়াবে, সৃজনশীলতাকে কি করবে, বাড়াবে। এরপর দেখো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। তো প্রাতিষ্ঠানিক প্রতিবেদনগুলো কেমন? তো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন তোমাকে বলেই দিবে, এটা তুমি মানে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন that means school কলেজের রিলেটেড যে প্রতিবেদনগুলো সেগুলো, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে ভাই, প্রতিবেদন লেখার জন্য কত পৃষ্ঠা? আমি বলবো প্রতিবেদন লেখার জন্য নির্দিষ্ট কোনো পৃষ্ঠা নাই, এক পৃষ্ঠার ভিতরে লিখতে হবে এমন কোনো শর্ত নাই, দুই পৃষ্ঠার মধ্যেই লিখতে হবে এমন কোনো শর্ত নাই। তুমি লিখে যতটুকু পার করতে পারো, যত লিখতে পারো, এগুলোর কোনো নিয়ম নাই যে তোমার এক পৃষ্ঠা লিখতে হবে, দুই পৃষ্ঠা লিখতে, যা পারো তা লিখবে, যত পৃষ্ঠা পারো তত পৃষ্ঠা লিখবে, 5 পৃষ্ঠা লিখো, কেউ তোমার আটকাবে না।
এটার কোনো ধরাবাঁধা কোনো নিয়ম নাই। আমাদের অনেক টিচাররা নিয়ম বাইর করছে প্রতিবেদন আবেদনপত্র এক পৃষ্ঠার মাধ্যমে লিখতে হবে। অসম্ভব, এক পৃষ্ঠার মাধ্যমে। আমরা যখন কোনো আবেদনপত্র জমা দিই এক পৃষ্ঠার ভিতর লিখতে হবে, আমার লেখা বেশি হবে আমি 2 পৃষ্ঠা দিব, সমস্যা কি, 5 পৃষ্ঠা দিব। তো এইটা ধরাবাঁধা কোনো নিয়ম নাই। এরপর দেখো এখানে তোমরা একটু পড়ো যে তোমার কলেজে, এই যে কলেজের কথা বললেই তুমি বুঝবা যে এটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। উদযাপিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শহীদ দিবস, একই জিনিস বর্ণনা দিয়ে একটা প্রতিবেদন লেখা। এখানেও সেম কথাবার্তা, একদম সবই সেম। এখানে একটু এটা একটু রিপিট হয়েছে। যাই হোক, তারিখ বরাবর এখানে লিখবো অধ্যক্ষ, ওইখানে পত্রিকার নাম লিখছো, এখানে লিখবা কলেজের নাম, বুঝছো? তো এখানে তুমি তোমার অধ্যক্ষ লিখবা যে তারিখ বরাবর অধ্যক্ষ, কলেজের নাম হরগঙ্গা ডিগ্রি কলেজ, তুমি তোমার মতো করে লিখবা, হাদারামপুর ডিগ্রি কলেজ, যাই কলেজে এটা লিখবা। এরপর বিষয়, তোমার বিষয় কি? বিদ্যালয়ে আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুষ্ঠানমালা সম্পর্কে প্রতিবেদন গেল। এখন দেখো খেলা সবই সেম, এখানে তুমি জনাব দিতে পারো, মহোদয় দিতে পারো, যাই যাও কোনো সমস্যা নাই। সম্প্রতি সমাপ্ত হওয়া আমাদের এই শহীদ দিবস বা 21শে ফেব্রুয়ারি উদযাপন উপলক্ষে বিস্তারিতভাবে প্রেক্ষাপট তুলে ধরলাম, শেষ। ওই তুমি তোমার কথাই লিখলাম। এরপর এখানে এবার তুমি এখানে তোমার মতো করে লিখবা, ঠিক আছে? এখন এখানে তুমি হেডলাইন দিতেও পারো, নাও দিতে পারো, কোনো সমস্যা নাই, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি যদি কও আমি হেডলাইন দিব না, আমার কিছু করার নাই। তুমি যদি কও আমি হেডলাইন দিতাম না, আমি কোনো দিস না। যদি কও দিমু, দাও। অর্থাৎ কথা হচ্ছে পত্রিকার ক্ষেত্রে হেডলাইন লেখাটা যুক্তিযুক্ত, কারণ পত্রিকাতে হেডলাইন থাকে। এগুলোতে হেডলাইন দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, এটা তোমার ব্যক্তিগত ইচ্ছা। এবার তুমি লিখবা যে 21শে ফেব্রুয়ারি সকালবেলা ঘুম থেকে উঠে, তারপর হচ্ছে কি কলেজ যায়, আমাদের কলেজে প্রথম কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয় এবং অনুষ্ঠানের পরে আমরা সবাই জাতীয় সঙ্গীত পাঠ করি। জাতীয় সঙ্গীত পাঠ করার পর আমাদের কলেজের অধ্যক্ষ সাহেব প্রথম স্বাগতিক বক্তব্য রাখেন। বক্তব্য তিনি 21শে ফেব্রুয়ারির যে মহান আমাদের ভাষা শহীদদের ভাষার জন্য, দেশের জন্য তাদের যে আত্মত্যাগ, সেই বিষয়টিতে তিনি আলোকপাত করেছেন। পরবর্তীতে আমাদের দেশাত্মবোধক গান হয়, আমাদের শ্রেণীর মেয়েরা অথবা ছেলেরা অথবা ছেলে মেয়েরা মিলে দেশাত্মবোধক গান লিখেছেন। তারপর আমাদের ক্রীড়া অনুষ্ঠান হয়। এই যে একটা মানে তোমরা তো এগুলো ফেস করে আসছো, তোমাদের স্কুল কলেজে এগুলো হয়েছে না? তো ঘটনাটা আসলে কি কি হয়, পরবর্তীতে সভাপতি বক্তব্য রাখেন এবং যারা কি অনেকদেরকে কি করে পুরস্কৃত করে না, ক্রেজ দেয়, বাটি দেয়, এই যে এটার কি কয় তোমার চামচ দেয় না, বাটি দেয়, বই দেয়, উপন্যাসের বই দেয়, তারপর হচ্ছে কি দেয়, আর কি কি দেয় না, দেয়। তো আমি ছোটবেলায় তো অনেক পাইছি, আমি তো ছোটবেলায় আমার অনেক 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 গিফট পাইছি, বুঝছো, অনেক কোরআন তেলাওয়াত, গজল, গান, বিতর্ক সব করতাম। করতাম কেন, খালি করলে একটা ইয়ে পাইতাম, একটা প্লেট একটা ধরাই দিত আমাদের আমলে, বুঝছো, একটা প্লেট ধরাই দিত মেলামাইনের, এটাই মনে করে যে তখন অনেক বড় কিছু।
তো এখন এইখানে আমাদেরকে মূল বিষয়গুলো লিখতে হবে যে আমরা কিভাবে সেটা উদযাপন করলাম। এরপর এখানে তোমাকে পত্রিকার ক্ষেত্রে প্রাপক প্রেরক দিতে হয়, এগুলোতে প্রাতিষ্ঠানিকগুলোর ক্ষেত্রে প্রাপক প্রেরক না দিয়ে নিবেদক তোমার নাম দিয়ে দিবা, এরপর তোমার বিভাগ, তোমার রোল নাম্বার, ক্লাস, এটা দিয়ে দিলেই শেষ। এবার আসো অনেকগুলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন তোমাদেরকে একটু দেখাই, ডেমোগুলো দেখাই। যেমন এখানে আসতে পারে যে কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত 21শে ফেব্রুয়ারি 2022 উপলক্ষে, এটা তো আমরা অলরেডি সলভ করলাম এরকম। তারপর হচ্ছে তোমার বিদ্যালয় শিক্ষার পরিবেশ সম্পর্কে একটি প্রতিবেদন লিখবা। এরপর হচ্ছে তোমার স্কুলে অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে একটা প্রতিবেদন লিখবা। এরপর হচ্ছে তোমার স্কুলে কলেজে বাংলা নববর্ষ উদযাপন, একদম সেম ফরম্যাট, খালি মূল কথা ভিতরের কথাটা আলাদা হবে। এরপর হচ্ছে তোমার স্কুলে বার্ষিক সাহিত্য ও সংস্কৃতি সপ্তাহ উদযাপন উপলক্ষে। তো এইভাবে এগুলো একটা স্ক্রিনশট নাও, এগুলো সব তোমরা নোট করে রাখবা। টু বি অনেস্ট, আমি একদম বুকে হাত দিয়ে বলি, পরীক্ষাতে এগুলো থেকে হুবহু কমন পাবে। এখন একটু লিখে রাখো, এখন একটু সময় দাও, হয়তো অনেকগুলো, সমস্যা নাই। তুমি এটার পিছনে তুমি 5 ঘন্টা দাও না ভাই, 5 ঘন্টা দাও, তোমার ইন্টারমিডিয়েটের 2 বছর তোমার এইখান থেকে তুমি দেখবে যে তোমার আর পড়া লাগবে না। পরীক্ষার আগের রাত খালি উল্টাই যাবা। এখন যদি না পড়ো, যদি এই পড়াগুলো যদি রেখে দাও, পরে কিন্তু পড়া অনেক বেশি জমে যাবে। এইবার গেল, এরপর আসো আমরা দেখি অন্যান্য প্রতিবেদন। তো অন্যান্য প্রতিবেদনগুলো খুবই সহজ, এটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদনও না, এটা কারো কাছে লিখতেও বলে নাই। মানে অন্যান্য প্রতিবেদন যেগুলো, এগুলো কারো কাছে লিখতে বলে না। যেমন আগে বলছে পত্রিকায় লেখো, এখন বলছে, এরপর বলছে যে অধ্যক্ষের কাছে লিখো, এগুলো কোথাও বলবে না। এগুলো হচ্ছে ডাইরেক্ট একটা হেডলাইন দিয়ে ডিরেক্ট লেখা শুরু করে দেবে। এগুলো কি যে যানজট একটি ভয়াবহ সমস্যা, ফাইন। এই শিরোনাম দিয়ে পত্রিকা প্রকাশের জন্য, এখন এখানে কিন্তু বলছে যে পত্রিকা প্রকাশের জন্য, ঠিক আছে। সো এটা পত্রিকা প্রকাশের জন্য বললে এখানে সেম জিনিসটা থাকবে, যেটাতে পত্রিকা প্রকাশের জন্য বলছে। তো এখানে সেম জিনিসটা থাকবে, তোমরা ওই যে পত্রিকার যে সম্পাদক উপরে যেটা লিখবা বরাবর অনেক জিনিস লিখে ফেলবা, তারপর হচ্ছে ওই যে উপরে সম্পাদক, পত্রিকার নাম, পত্রিকার লোকেশন, বিষয়, হেডলাইন দিয়ে এরপর হচ্ছে এই যে তুমি তোমার মতো করে শুরু করবে। এটা কিন্তু খুবই ফেমাস, এটা পরীক্ষা আসে। আচ্ছা, এখন আমি যেটা বোঝাতে চাচ্ছি, এখানে এই যে একটা ফরম্যাট তোমাদেরকে দিলাম, এরপর হচ্ছে প্রতিবেদন প্রাপক। এখন এখানে খেয়াল করো, এই ফরম্যাটগুলো যেগুলো অন্যান্য প্রতিবেদন, দুঃখিত এটা কিন্তু পত্রিকা প্রতিবেদন ছিল, এখানে অন্যান্য প্রতিবেদন হেডিং চলে আসছে। তো যাই হোক, এইগুলোতে আসো, এই প্রতিবেদনগুলো দেখো তো, এই প্রতিবেদনগুলো কি মানে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন বলো? মানে এগুলো পরে কি তোমার কাছে মনে হচ্ছে এখানে কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে? প্রতিবেদন ধরো এই প্রতিবেদনটাই তুমি লিখবা, তাহলে এইবার তোমাকে লিখতে হবে, এই হেডিংটাই তোমাকে এখানে দিতে হবে। যে হেডিংটা, যে কি হেডিং দিবা, যে যুব সমাজের অবক্ষয় ও প্রতিকার। প্রতিকার মানে হচ্ছে এটা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। এই হেডিংটা দিয়ে কোনো কিছু নাই, ডিরেক্ট শুরু করে দিবা। যুব সমাজের অবক্ষয়, যুব সমাজের অবক্ষয় মানে কি বুঝতে পারে, মানে যুব সমাজ যে তাদের চরিত্র হারাচ্ছে, তো কোন কোন কারণে, যে ডিজিটাল তথ্য প্রযুক্তির এই যুগে এসে আজকে আমাদের সকলের হাতে স্মার্টফোন, আর এই স্মার্টফোন প্রতিনিয়তই আমাদের একটা তরুণ প্রজন্মকে তারা কি করতেছে, তরুণ প্রজন্মকে অন্যদিকে অশ্লীলতার দিকে কি করতেছে, ধাবিত করতেছে। এইভাবে তুমি তোমার মতো করে লিখবা যে বিভিন্ন বিভিন্ন যেই আমরা বিভিন্ন সাইটগুলোতে তারা অশ্লীলতা প্রমোট করে, তারপর হচ্ছে আমাদের যুবকরা বা আমাদের তরুণ প্রজন্ম সেই দিকে ধাবিত হয়ে যাচ্ছে, ফলে তারা তাদের চরিত্র হারাচ্ছে, সেই বিষয়গুলোকে এখানে হাইলাইট করবা। কি কি ভাবে আমাদের নৈতিকতার অবক্ষয় হয়, আমাদের চারিত্রিক অবক্ষয় কিভাবে হয়, সেই জিনিসগুলোকে এখানে হচ্ছে তুলে ধরতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের আরো আরো লিখতে পারো যে আমাদের ধর্মীয় শিক্ষাবোধ বা ধর্মীয় মূল্যবোধের অভাব। তারপর লিখবা যে তরুণ প্রজন্মের অধিকাংশ ছেলে মেয়েরা যারা ধর্মীয় ব্যাপারে খুবই উদাসীন, ধর্ম আমাদেরকে যে বিষয়টিকে নিষেধ করেছে আমরা সেটিকে অমান্য করি এবং সেটিকে আসলে যথাযথভাবে মনে করি না, যথাযথভাবে আমরা সেটিকে মান্য করি না। ফলে দেখা যাচ্ছে যে আমাদের একটা তরুণ প্রজন্মের একটা অংশ তারা তাদের নৈতিকতার জায়গাটাকে তারা কি করেছে বা তাদের চারিত্রিক নৈতিকতার জায়গাটা তারা বিসর্জন দিয়েছে। সেক্ষেত্রে এরপর তুমি তোমার এটার প্রতিকার যেটা এটা লিখবে, যেটার প্রতিকার হচ্ছে আমাদের তরুণ প্রজন্মকে আমরা যদি মানে আরো নৈতিকতার অবক্ষয়ের হাত থেকে যদি বাঁচাতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের অভিভাবকদের পাশাপাশি আমাদের রাষ্ট্রকেও বড় ভূমিকা পালন করতে হবে। আমাদের যেই সমস্ত সাইটগুলোতে বিভিন্ন অশ্লীলতা প্রমোট করা হয় সেই সাইটগুলোকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে এবং একই সাথে অভিভাবকদেরকেও খেয়াল রাখতে হবে যে তার সন্তান আসলে কোন দিকে পা বাড়াচ্ছে এবং তার সন্তানকে নিয়মিত পরিচর্যা করা এবং খেয়াল রাখা এবং যতদূর সম্ভব প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত সন্তানের হাতে স্মার্টফোন দেওয়াটা থেকে কি করতে হবে, বিরত থাকতে হবে। এই জিনিসগুলোকে তোমাকে সর্বোপরি বাবা মায়ের উচিত, অভিভাবকদের উচিত সন্তানকে ধর্মীয় মূল্যবোধের আলোকে জীবন গড়ার যেই রুটিন সেইটা তাদের মাধ্যমে কি করা, তাদের মাধ্যমে সেটা বিলিয়ে দেওয়া এবং তাদেরকে সেইভাবে নৈতিক মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যেভাবে পরিচর্যা করা দরকার সেভাবে পরিচর্যা করা। আশা করা যায় যে এইভাবে যদি তরুণ প্রজন্মকে, এই প্রজন্মকে আমরা যদি পরিচর্যা করতে পারি তাহলে নৈতিক অবক্ষয়ের হাত থেকে আমরা অনেকটাই রেহাই পাবো। তো এইভাবে তুমি তোমার মতো করে লিখলা, বুঝছো? এটা একটা ভালো মেসেজ ছিল, এই জন্য এইটা তোমাদেরকে আমি বোর্ডে নিয়ে আসলাম এবং এটা আলোচনা করে দিলাম আর কি। তো আমাকে একটু বলো, অর্থাৎ দেখো এখানে সবগুলো কিন্তু একই রকম, এখানে কিন্তু কোনো কিছু বলে না। ধরো নগর উন্নয়ন বিষয়ক একটা প্রতিবেদন, ডিরেক্ট নগর উন্নয়ন বিষয়ক হ্যাঁ প্রতিবেদন হেডলাইনটা দিয়ে তুমি হচ্ছে শুরু করবে। তো।